আমাদের যুব সমাজের একটা কমন প্রবলেম হচ্ছে রাত্রে ঘুম না আসা। আমরা এই জন্য করি কি যে লাইট টাইট অফ করে আমরা ফোন নিয়ে বসে থাকি অথবা শুয়ে থাকি। আমরা এটাই প্ল্যান করি যে যতক্ষণ পর্যন্ত আমাদের ঘুম না আসুক ততক্ষণ পর্যন্ত আমরা ফোন চালাতে থাকি, কিন্তু আমরা এইটা বুঝতে পারি না যে আমাদের এমনিতেই তো ঘুম আসতেছে না, তারপরেও যখন আমরা ফোনটা যখন চালাই, যার ফলে দেখা যায় কি আমাদের যতটুকু ঘুম আসার সম্ভাবনা ছিল সেটাও পালিয়ে যায়। সো আমরা এক্ষেত্রে আসলে আমাদের করণীয়টা কি? আমাদের এক্ষেত্রে করণীয়টা হচ্ছে যে আমাদের প্রত্যেককেই ঘুমানোর সময় আমাদের এমন সব কাজ থেকে দূরে থাকতে হবে যে কাজগুলো আমাদের চোখের জন্য ক্ষতিকর। যেমন আমাদের ফোন থেকে দূরে থাকতে হবে, আমাদের টেলিভিশন থেকে আমাদের দূরে থাকতে হবে, আমাদের অন্যান্য কাজ অর্থাৎ যে জিনিসগুলো আমাদের চোখের উপর প্রভাব ফেলে অতিমাত্রায় সেই জিনিসগুলো থেকে আমরা দূরে থাকতে পারি। এখন আমরা কি করতে পারি যার ফলে আমাদের যেন তাড়াতাড়ি ঘুম আসে এবং ঘুমটা যেন অনেক ভালোভাবে করা যায়? সেক্ষেত্রে আমি একজন স্টুডেন্ট হিসেবে আমি আপনাদের যে টিপসটা দিতে পারি সেটা হচ্ছে আপনারা নিয়মিত বই পড়ার অভ্যাস গড়ে তুলতে পারেন। হ্যাঁ, আমরা যখন বই পড়ব তখন দেখা যাবে কি এটা আমাদের জন্য নিজের জ্ঞান চর্চা হবে, আবার দেখবেন যে এটা আমাদের তাড়াতাড়ি ঘুম আনতে অনেক বেশি সহায়ক হবে। আমাদের যখন আমরা হাই স্কুলে পড়তাম তখন আমাদের স্যার বলতো যে যদি কারো তোমাদের ঘুম সহজে না আসে তাহলে তোমরা কী করবা যে একশো থেকে পেছন থেকে তোমরা এক পর্যন্ত গুনতে গুনতে আসবা, যেমন একশো, নিরানব্বই, আটানব্বই, এভাবে লাইট অফ করে শুয়ে থেকে চোখ বন্ধ করে এভাবে গুনতে থাকবা, দেখবা হঠাৎ করে এই হঠাৎ করে ঘুমটা চলে আসবে। সো আমি এটা নিজে পরীক্ষা করে দেখছি যে আমরা যখন লাইট অফ করে চোখ বন্ধ করে যখন একশো, নিরানব্বই, আটানব্বই এইভাবে যখন গুনতে থাকি তখন ঘুমটা খুব তাড়াতাড়ি আসে। সো আরেকটা বিষয় যেটা বললাম যে বই পড়ার অভ্যাসটা আমাদের খুব দরকার। যারা স্কুল, হাই স্কুল, বিশ্ববিদ্যালয় বা যে যেখানে থাকুক না কেন আমাদের এই বই পড়ার অভ্যাসটা গড়ে তুলতে হবে। আমাদের আসলে আমরা যতই স্মার্ট হয়েছে, যতই ডিজিটাল যুগে যাচ্ছি, ততই আমরা বই পড়া থেকে দূরে সরে যাচ্ছি। আমরা মনে করি যে স্মার্টফোন, এগুলো স্মার্টফোন, তারপর স্মার্ট অন্যান্য সব কিছু আমাদের জন্য অনেক ভালো, বাট স্মার্টলি একটা যে পড়াশোনা, এই জিনিসটা আসলে আমরা ভুলে যাই। এবং আমরা স্মার্টলি পড়াশোনা বলতে আসলে এটাই বুঝি যে সবসময় যে শুধু ওই ফোনে পড়াশোনা করতে হবে, সবসময় ওই মানে যে যে ইলেকট্রনিক ডিভাইসের মাধ্যমে যে শুধু পড়াশোনাটাকে ইনক্রিজ করতে হয় এমনটা নয়। আমরা এই জন্য কী করে আমরা বই বই থেকে, খাতা থেকে আমরা লেখালেখিতে দূরে থাকি। যেমন আমার এই যে গত পরীক্ষার সময় আমি যেটা দেখলাম যে আমার একটা ফ্রেন্ড, সে সে বইপত্র বা খাতাপত্রে সে লেখালেখি করা বাদ দিয়ে সে একটা মনে হয় ট্যাব বা কিনছে এরকম, সে ওখানে লেখালেখি করে, সে ওখানেই পড়াশোনা করে, অথচ তার চোখের সমস্যা সেটা বুঝতেই পারে না যে তার জন্য তার এমনি সে চোখে কম দেখে, এই যে তার যে যে স্ক্রিনের যেটা আলো, এটা তার চোখের পাওয়ারটা আরও কমে যায় এবং সে লেখালেখি করে না, এটা তার লেখাটাও খারাপ হয়ে গেছে। সো এই যে জিনিসগুলো বুঝতে হবে। যেমন আমি যদি আমার অভিজ্ঞতা শেয়ার করি, প্রত্যেকটা দিন এই যে আমার আমি একাডেমিক বই না পড়লেও অন্তত আমার কাছে একটা বই থাকবে, সেটা থেকে গোয়েন্দা সিরিজের বই। আমি গোয়েন্দা সিরিজের বই অনেক ভালো লাগে, এই জন্য আমি গোয়েন্দা সিরিজের বই পড়ি। কারো যদি গল্পের বই, কারো উপন্যাস বা কারো অন্যান্য যদি বই পড়তে ভালো লাগে তাহলে সেই বইগুলো পড়ুন। প্রত্যেক আমরা যে প্রত্যেকেই যদি এই ঘুমানোর সময় এই বই পড়ার অভ্যাসগুলো যদি গড়ে তুলতে পারি তাহলে দেখা যাবে কি আমাদের শরীর ও মন সাথে আমাদের চোখেরও অনেক ভালো একটা প্রোটেকশন হবে। একটা জিনিস মাথায় রাখবেন যে আপনি ঘুমানোর আগে যে চিন্তা করবেন, যে চিন্তা ঘুমাবেন, আপনি কিন্তু স্বপ্ন কিন্তু তাই দেখবেন। আপনি যদি খারাপ চিন্তা বা খারাপ জিনিস দেখে যদি আপনি রাত্রে ঘুমান, আপনি কিন্তু ওই খারাপ জিনিস নিয়েই কিন্তু স্বপ্ন দেখবেন। আপনি যদি একটা ভালো চিন্তা বা চিন্তা ভাবনা বা ভালো একটা পড়ার পড়াশোনার পর যখন আপনি ঘুমাতে যান তখন কিন্তু আপনি ওগুলোই কিন্তু একটা ভালো আই হয়, স্বপ্নের মধ্যে একটা ভালো আইডিয়া পাবেন, না হলে একটা ভালো কিছু একটা ধ্যান ধারণা পাবেন, ভালো কিছু একটা দেখবেন, ভালো কিছু একটা স্বপ্ন যেটা আপনাকে দেখা যাবে আরও অনুপ্রেরণা জাগাবে, আপনাকে আরও উজ্জীবিত করবে। সো আমি আপনাদের শুধু একটা কথাই বলবো যে দয়া করে আমরা ঘুমানোর আগে এসব ফোন টোন চালান বা টিভি দেখা বা কম্পিউটার এগুলো থেকে আমরা দূরে থেকে আমরা যত তাড়াতাড়ি সম্ভব ঘুমাবো এবং ঘুমানোর আগে অবশ্যই আমরা বই পড়ার অভ্যাসটা গড়ে তুলব। যার ফলে দেখা যাবে কি যে এই অভ্যাসটা একটা সময় গিয়ে আমাদের মধ্যে এতটাই বিল্ড আপ হবে যে এটা আমাদের মস্তিষ্ককে এমনভাবে একটা সিগন্যাল দেবে যে দেখা যাবে কি যে কয়েকটা দিন বা কয়েক মাস এই অভ্যাসটা গড়ে তুললে একটা সময় আপনার মস্তিষ্ক আপনাকে সিগন্যাল দেবে যে আর ফোন চালান, টিভি দেখা দিতে হবে না, নিয়মিত বই পড়া, নিয়মিত আমাদের বইগুলো পড়তে হবে। আর এভাবেই কিন্তু আমরা আমাদের নিজেদের ব্রেন এবং নিজের চোখের দুটোরই শার্প করতে পারি।